নমস্কার বন্ধুরা, Mousumi's Cooking Studio নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগত। আজ শেয়ার করব পূর্ব বাংলার একটি জনপ্রিয় রেসিপি ইলিশ মাছের পাতলা ঝোল। আমি এই রেসিপিটা আমার ঠাকুমার কাছ থেকে শিখেছি। অনবদ্য খেতে লাগে, গরম গরম ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না এরকম একটা ইলিশ মাছের ঝোল হলে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। আসুন তাহলে বন্ধুরা দেখে নিই কী করে তৈরি করতে হবে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের পাঁচ পিস ইলিশ। আর ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দেব। সমস্ত মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে আমি এটাকে রেখে দিচ্ছি। খুবই সাধারণ একটি রেসিপি, আর ইলিশ মাছে মশলা যত কম ব্যবহার করা হবে ততই কিন্তু খেতে সুস্বাদু হবে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই বেশ ভালো করে গরম করে নিয়ে এতে আমি তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে বেশ ভালো করে গরম করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলও রান্নাটা করতে পারেন, আমি কিন্তু এখানে সাদা তেল দিয়ে রান্নাটা করব। এবার তেল গরম হয়ে গেলে আমি একে একে মাছগুলোকে ছেড়ে দেব আর এপিট ওপিট করে ভেজে নেব। মানে তিন চার সেকেন্ড ভেজে নিলেই কিন্তু হবে, বেশি ভাজলে কিন্তু ইলিশ মাছ খেতে ভালো লাগবে না। এক পাশটা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এরকমভাবে এপিট ওপিট করে নিতে হবে। দেখুন মাছগুলোকে একে একে উল্টে দিচ্ছি। এভাবে করে মাছের অপর পাশটাকেও খানিকটা ভেজে নিয়ে আমি মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার চ্যানেলে আমি ভেজ নন ভেজ সব রকমের রেসিপি শেয়ার করে থাকি, চাইলে আপনারা সেগুলো দেখে নিতে পারেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই আমি বেগুন ভেজে নেব। এখানে আমি একটা মিডিয়াম সাইজের বেগুনকে এরকম লম্বা করে কেটে নিয়েছি, আমি বেগুনটাকে ভেজে নেব। দেখুন বেগুনটা বেশ লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার বেগুনটাকে তেল থেকে তুলে নেব। যেহেতু বেগুনটা রান্না হতে কম সময় লাগে, সেহেতু আমি বেগুনটাকে আগে ভেজে তুলে নিলাম। এভাবে করেই কিন্তু পূর্ব বাংলায় রান্না করা হয়ে থাকে, আর এর স্বাদ কিন্তু হয় দুর্দান্ত। এবার দেখুন আরও খানিকটা পরিমাণ তেল দিয়ে দিলাম, আর এতে আমি ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। আর পাঁচ ফোড়নটা অবশ্যই করে ব্যবহার করবেন এই রেসিপিতে, পাঁচ ফোড়নের ফ্লেভার কিন্তু দুর্দান্ত হবে। আপনারা একবার অবশ্যই পাঁচ ফোড়ন দিয়ে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। আর এতে আমি যখন ফোড়নটা ভাজা হয়ে গেল, সুন্দর একটা সুগন্ধ বেরোলো, সেই সময়তে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার মিনিট দু তিনেক সময় ধরে আলুটাকে ভেজে নিয়ে আমি এখানে কেটে রাখা পটল দিয়ে দিলাম। আর পটলটা আমি দু টুকরো করে কেটেছি, যেহেতু ছোট সাইজের পটল। দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে। এবার নেড়ে চেড়ে আরও খানিকক্ষণ সময় ভেজে নিতে হবে। আরও মিনিট খানিক এরকম ভেজে নেওয়ার পর এতে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো।
আমি একটা টমেটো এখানে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুনটাও এই সময় দিয়ে দিতে হবে, এতে করে সবজিগুলো সুন্দরভাবে নরম হয়ে যাবে। নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নেব। এবার এতে আমি দিয়ে দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর এই ঝোলটা কিন্তু কাঁচা লঙ্কার ঝালেই যতটা ঝাল হবে। আর শুকনো লঙ্কা কিন্তু আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব, কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়ো কিন্তু এখানে ব্যবহার করব না। এবার ঢাকা দিয়ে মিনিট দু তিনেক সময় ধরে আমি সবজিটাকে একটু ভেজে নিলাম। ঢাকাটা খুলে নিয়ে নেড়ে চেড়ে দিলাম। দেখুন সবজিটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গিয়েছে। এবার এতে আমি মশলা দিয়ে দেব। আর মশলার মধ্যে আমি দিয়ে দেব জিরে বাটা, এখানে এক চামচ পরিমাণ জিরে বাটা দিলে এই ঝোলের স্বাদ খুব সুন্দর হয়। আপনারা চাইলে গুঁড়ো জিরে দিয়েও কিন্তু করতে পারেন। আর এতে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক চামচ পরিমাণ, আর এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ। এটা জাস্ট কালারের জন্য, কোনো রকম ঝাল কিন্তু এতে হবে না। এবার মশলার সাথে সবজিটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে একদম তেল ছেড়ে আসা অবধি। দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আর এতে আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব তিন চার মিনিটের জন্য। আমি প্রায় চার মিনিট পর ফিরে এলাম। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এতে আমি দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। বেগুন দিয়ে নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর এতে আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। আর এই অল্প মশলাতেই কিন্তু এই রেসিপিটা খুব সুন্দর খেতে হয়। বেশি মশলা ব্যবহার কিন্তু ইলিশ মাছের স্বাদটাকে নষ্ট করে দেয়, আর ইলিশ মাছের যে ফ্লেভার, বেশি মশলা ব্যবহার কারণে সেই ফ্লেভারটাও কিন্তু থাকে না। তাই যত কম মশলা দিয়ে ইলিশ মাছ রান্না করা যায় ততই কিন্তু সুন্দর হয় এই ইলিশ মাছ। দেখুন এবার সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে আরও মিনিট পাঁচেক রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এবার দেখুন ঝোলটাও ফুটে উঠেছে, সবজিগুলো মাছটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার খুবই আলতো হাতে মাছগুলোকে উল্টে দিতে হবে, যেহেতু মাছগুলো খুব নরম থাকবে এই সময়তে। চাইলে আপনারা হাতলটা ধরে একটু ঝাঁকিয়েও নিতে পারেন। আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা জাস্ট একটু সুগন্ধের জন্য। দেখুন এবার ঢাকা দিয়ে আরও মিনিট দুয়েক রান্না করে নিয়েছি। দু মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে রান্নাটা কিন্তু আমার একদম রেডি। এরকম ঝোল অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে, কারণ এই রেসিপিটা কিন্তু ঝোলই হবে। তৈরি হয়ে গেল পূর্ববঙ্গের খুবই জনপ্রিয় ইলিশ মাছের ঝোল, যেটা আমার ঠাকুমার হাতে অপূর্ব খেতে লাগে। এই রেসিপিটাও আমি আপনাদের সঙ্গে তার জন্য শেয়ার করলাম। আশা করছি এই রেসিপিটা আপনাদেরও ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার সঙ্গে থাকবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনও যারা করেননি প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে চলি, অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।